আমার নাম মোহাম্মদ তফসির মিয়া।
তফসিল মিয়া। আপনি যে বাজারে ব্যবসা করেন ওই বাজারটার নাম কি?
শাল্লা শাহগঞ্জ বাজার।
শাহগঞ্জ বাজার। শাল্লা উপজেলা পরিষদ কত দূর?
শাল্লা উপজেলা এটাই, মানে উপজেলা এটাই। এখান থেকে এই ইউনিয়ন অফিসটা হয়েছে প্রায় ঘন্টা দেড় ঘন্টা সময় লাগবে এই জায়গায় যেতে, ইউনিয়ন অফিসে যেতে। তো ওই জায়গা থেকে আপনি যাইতে পারবেন যেখানে যান।
তো আপনাদের যাতায়াত সুবিধা হবিগঞ্জের সাথে ভালো না সুনামগঞ্জের সাথে ভালো?
যাতায়াত সুবিধা তো হবিগঞ্জের সাথে ভালো, কেন ওইদিকে তো গাড়ির রাস্তাটা যাতায়াতের সুবিধা ভালো অনেক।
আপনারা যে ব্যবসা বাণিজ্য করেন, আপনার কাস্টমার শাহগঞ্জ বাজারে সুনামগঞ্জের বেশি আসে না হবিগঞ্জের মানুষ বেশি আসে?
জি,
ওটা
এটা তো আমাদের পার্শ্ববর্তী এলাকা হবিগঞ্জেরও আছে, তারা এসে নেয়, আমাদের এলাকার মানুষও নেয়। এমনি দুই পক্ষে সমান।
দোনো পক্ষই আসে।
হম, দুনো পক্ষে আসে।
আজমিরীগঞ্জ এবং শাল্লা উপজেলা একটা নদী বিভক্ত করছে, কালনী নদী।
জি জি।
তো আপনারা যদি আপনাদের দিরাইয়ের সাথে যোগাযোগ করতে চান বা সুনামগঞ্জের সাথে যোগাযোগ করতে চান, কোন দিকে যান? হবিগঞ্জ হয়ে যান না এদিকে যাওয়া যায়?
দুদিন দুনো দিকেই যাওয়া যায়, তো এদিকে হবিগঞ্জের এদিকে গেলে একটু আমাদের সুবিধা হয়, কেননা গাড়ি চলাচল করতে তাড়াতাড়ি যাইতে পারি। আর ওইদিকে তো নৌকা, বর্ষার সিজন নৌকায় যাইতে হয়, সে কারণে এখন এদিকে যাওয়া যায় না। আবার হেমন্ত সিজনে এইদিকে যাইতে পারি।
সহজে যেতে পারেন।
হ্যাঁ, সহজেই যাইতে পারি।
আচ্ছা, এখন তো কালনী নদীতে একটা ব্রিজ হচ্ছে, এটা কি সুনামগঞ্জের সাথে সরাসরি সংযোগ?
জি জি জি।
তো আপনাদের যে ব্যবসা করেন, এই পণ্যগুলো কোথায় থেকে নিয়ে আসেন বেশি?
আমরা তো এইগুলা নিয়ে ঢাকা আছে, ভৈরব আছে, তারপর হবিগঞ্জের মালও আছে, আমরা ওই তিন জায়গা থেকে আনি।
তো আপনার বাজারে ব্যবসা বাণিজ্য আপনাদের কেমন হয়?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয় না?
হুম।
তো আপনাদের বাজারটা কত বছর পুরাতন, মানে কত বছর হয়েছে এটা?
জি, এটা তো আমি সঠিক বলতে পারব না, তো আমার এই জন্ম প্রায় ছাব্বিশ বছর, তো আমার জন্মের আগেই এই বাজারটা।
মানে খুব একটা পুরাতন বাজার।
জি।
তো যেহেতু বাজার প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত বাজার থাকে?
এটা গ্রামের বাজার, এটা তো আর কোনো নির্দিষ্ট একটা টাইম নেই, তো সকাল আটটা থেকে শুরু হয় নয়টা পর্যন্ত।
রাত নটা পর্যন্ত।
জি।
তারপরে বাজারে মানুষ থাকে না?
হ্যাঁ, মানুষ তো তেমন একটা না, এই রাত্রে প্রহরী আছে, প্রহরী আছে, প্রহরী পাহারা দেয়, এই এই মানুষই। আর আমরা যারা যারা ব্যবসা আছে তারা এই প্রহরীরা বেতন দেয়।
আচ্ছা, কোনো মেডিকেল চিকিৎসা করানোর জন্য কোন দিকে বেশি যান, সুনামগঞ্জে বেশি যান না হবিগঞ্জে যান?
আমরা সিলেটের দিকে একটু বেশি যাই।
নদী পার হলে রাস্তা আছে, গাড়ি পাওয়া যায়।
জি। হুম। হুম।
মানে হবিগঞ্জ বা সিলেটের দিকে আপনাদের যোগাযোগ সুবিধাটা বেশি, যেহেতু এটা সুনামগঞ্জ সিলেটের মধ্যে, কিন্তু হবিগঞ্জের সাথে আপনাদের সম্পর্কটা বেশি।
জি জি।
আপনাদের বেশিরভাগ মানুষ কি হবিগঞ্জে বেশি পড়াশোনা করে না সুনামগঞ্জে?
আমাদের বেশিরভাগ মানুষ আছে হবিগঞ্জ আছে, সিলেটও আছে, সুনামগঞ্জে যায় না, সিলেটে আছে।
মানে সুনামগঞ্জ আপনাদের জন্য ব্যাকওয়ার্ড, অনেকটা অসুবিধা।
জি।
তো আপনার বাজার সম্পর্কে ভালো একটা দিক বলেন।
আমাদের বাজার সম্পর্কে তো ভালো তো অনেক কিছু আছে, যেমন পণ্য, যে পণ্যগুলো আছে একটু সঠিক মূল্যে সঠিক মূল্যে নিতে পারতেছে।
এটা আমাদের ওই যে বেশ
সস্তায় বিক্রি করে,
জি, ন্যায্য মূল্যে দিতে পারতেছে। যেমন সা- অল্প ল- লাভ মানে দেওয়া দেওয়া হইতাছে, এই জন্য আমাদের বাজারটা অনেকই।
কেনাকাটা করে।
কারণ সম্পর্কে ওই যে।
ধন্যবাদ।